দেখেন সিডের কিন্তু নতুন কিন্তু একটা আপডেট চলে আসছে। সো এখানে কিন্তু সিডের কিন্তু ইলিজিবল ক্রাইটেরিয়াগুলো কী কী এই বিষয়টা কিন্তু সিডে কিন্তু অলরেডি কিন্তু এখানে কিন্তু বলে দিছে। সো এখানে আপনার ইলিজিবল হতে গেলে সিডে কী কী করা লাগবে, দেন হচ্ছে এটার লিস্টিং ডেট কবে, এ টু জেড করে আজকের ভিডিওতে বলে দিব। সো ধৈর্য সহকারে ভিডিওটা দেখেন। আজকের ভিডিওটা কিন্তু সিডের জন্য খুবই খুবই ইম্পর্টেন্ট একটা ভিডিওতে চলেছে। সো কেউ স্কিপ না করে ভিডিওটা ফুল দেখবেন। সো চলেন ভিডিও শুরু করি। ভিডিও শুরু করার আগে আপনাদের মাঝে ছোট্ট একটা রিকোয়েস্ট থাকবে, যারা হচ্ছে আমাদের এখনও এই ইউটিউব চ্যানেলটা এখনও সাবস্ক্রাইব করে নেই, NS NASIR official চ্যানেলটা যারা এখনও সাবস্ক্রাইব করে নেই, অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। আর আমাদের টেলিগ্রাম চ্যানেল যারা জয়েন নেই, যে কোনো ভিডিওর উপরে ক্লিক করবেন, যে কোনো ভিডিওর উপরে ক্লিক করলে কিন্তু আমাদের যে কোনো ভিডিওর উপরে ক্লিক করে নিচে টাইটেলে ক্লিক করলে কিন্তু আমাদের সরাসরি কিন্তু আমাদের এখানে দেখেন ভিডিও টাইটেলে ক্লিক করলে কিন্তু আমাদের সরাসরি কিন্তু আমাদের টেলিগ্রাম চ্যানেলের লিঙ্ক পেয়ে যাবেন। এটাতে ক্লিক করলে সরাসরি আমাদের টেলিগ্রাম চ্যানেলে চলে যাবেন। আমাদের টেলিগ্রাম চ্যানেলে কিন্তু প্রতিনিয়ত সব রকমের আপডেট কিন্তু আমাদের টেলিগ্রাম চ্যানেলে জানিয়ে থাকি। এখানে দেখেন আমি কিন্তু একটা সিডের ইয়ে কিন্তু পোস্ট করে দিয়েছি। দেখেন এটা হচ্ছে কপি করে সবার নামের পাশে কিন্তু আপনারা লাগিয়ে দিবেন, লাগায় লাগিয়ে ফেলবেন। সো চলেন ভিডিও শুরু করি। দেখেন সিডের হচ্ছে অলরেডি কিন্তু এখানে যদি ইয়ারড্রপে যদি আসেন, এখানে দেখেন ইয়ারড্রপে যদি আসেন, ইয়ারড্রপে আসার পর যেখানে দেখতে পারবেন যে ইলিজিবল এলিজিবল কন এলিজিবল কন্ডিশন এটা কিন্তু আসে পড়ছে। এখানে এখানে দেখ এখানে দেখতে পাচ্ছেন যে এটা কিন্তু নিয়ে আসে পড়ছে। এখানে seed subscription and add name your সিডের মানে সিডের যে ইটা আছে, লোগোটা আছে, এই লোগোটা কিন্তু আপনার অবশ্যই কিন্তু আপনার নামের পাশে কিন্তু থোয়ার লাগবে বা লাগানো লাগবে। এছাড়া কিন্তু আপনার অ্যাকচুয়ালি কিন্তু এখানে কিন্তু ইলিজিবল হবেন না। সো দেখেন এখানে হচ্ছে দুই নম্বরটা, এখানে কী দেওয়া আছে দেখেন ক্যালকুলি ক্যালকুলেশন ক্রাইটেরিয়া। এটা অবশ্যই আপনারা বুঝেন, এখানে সিড ইনকাম দেওয়া, যেমন হচ্ছে সিড ইনকাম, তারপর হচ্ছে ফ্রেন্ড অ্যাচিভমেন্ট, মানে স্টার খরচ করছেন কিনা, সিড এনএফটি হোল্ড করছেন কিনা, এই বিষয়টা কিন্তু এখানে কিন্তু বলছে। সো চলেন দেখেন আজকের ইম্পর্টেন্ট যে আপডেটটা, এই বিষয় এটা আপনাদের মাঝে যদি শেয়ার করি। দেখেন এখানে কি বলা, এখানে দেখেন কি বলছে সিডার। এখানে দেখেন সিডের কিন্তু ওদের অফিসিয়াল যে কমিউনিটি আছে, ওদের অফিসিয়াল কমিউনিটিতে কিন্তু ওরা কিন্তু একটা পোস্ট দিছে। দেখেন এদের অফিসিয়াল কমিউনিটিতে একটা পোস্ট দিছে। এখানে দেখেন কি বলছে, এখানে দেখেন এই যেখানে দেখেন ইউ দেখেন এখানে কিন্তু ওদের কিন্তু যে টাইমটা আছে, অবভিয়াসলি যে টাইমটা মানে যে মাইনিংটা বন্ধ করে দিবে বা স্ন্যাপশটটা নিবে, এই টাইমটা কিন্তু ওরা কিন্তু এখানে কিন্তু উল্লেখ করে দিছে। এর নিচে যদি এখানে যদি দেখেন ডাবল চেকিং, এখানে দেখেন কি লেখছে, double checking if your meet the eligible criteria of, দেখেন এটা কিন্তু এখানে বলছে, এখানে দেখেন তারপর কি লেখছে for the airdrop or not. এখানে যদি আপনারা যদি ওদের যে ক্রাইটেরিয়াগুলো দিচ্ছে, এই ক্রাইটেরিয়া যদি আপনারা যদি এখানে যদি অ্যাকচুয়ালি এখানে যদি আপনারা যদি ওরকমভাবে ওদের যদি মানে ওরা যে এখানে আপডেটটা দিছে বা সিডের ইটা ওখানে লাগিতে বলছে, দেন হচ্ছে এখানে যে ওদের মানে সিড যে সাবস্ক্রিপশন বলতে বলছে, এই কাজগুলো যদি আপনারা না করবেন সেক্ষেত্রে কিন্তু এয়ারড্রপে কিন্তু ইলিজিবল হবেন না। এই বিষয়টা কিন্তু এখানে কিন্তু এরা কিন্তু এখানে বলছে, এখানে কিন্তু এরা কিন্তু বলছে। আর এখানে দেখেন এখানে নিচে কি বলছে দেখেন, এই এই যে এখানে যে এইটা আছে এখানে কি বলছে দেখেন, logging logging and play at last five minute daily daily inactive inactive mid sharing your sorry sharing your share. এখানে এখানে কি বলছে দেখেন, এখানে বলছে হচ্ছে যে আপনার অবভিয়াসলি হচ্ছে প্রত্যেক দিন প্রত্যেক দিন হচ্ছে আপনার এখানে হচ্ছে ফাইভ মিনিট করে লগইন অ্যাক্টিভ থাকার লাগবে, ডেলি অ্যাক্টিভ থাকার লাগবে। আপনারা যদি এখানে যদি ডেলি অ্যাক্টিভ না থাকেন সেক্ষেত্রে কিন্তু আপনার হচ্ছে এখানে কিন্তু সিডে কিন্তু আপনার ইলিজিবল করবে না, এখানে কিন্তু আপনার not eligible কিন্তু করে দিবে। সো এখানে সবাই হচ্ছে ফাইভ মিনিট আপনারা হচ্ছে মানে সিডে ঢুকে সিডে এরকম করে ঢুকে আপনারা হচ্ছে রেখে দিবেন ফাইভ মিনিটের মতো। এটা কিন্তু এদের কিন্তু অফিসিয়াল কিন্তু অ্যানাউন্সমেন্ট দিছে। আর হচ্ছে এই যে এ আরেকটা যে অ্যানাউন্সমেন্ট এখানে দেখলেন যে টাইম কাউন্টডাউনটা, এটা হচ্ছে এই টাইম কাউন্টটা হচ্ছে মূলত হচ্ছে আজকাও আপনার হচ্ছে এই টাইম কাউন্টটা যে দিছে এটা কিন্তু আজকা রাত বারোটার পরে কিন্তু স্ন্যাপশট নিতে পারে। দেন হচ্ছে কালকা যেহেতু পনেরো তারিখ, কালকা রাত বারোটার পরে কিন্তু এটা কিন্তু স্ন্যাপশট নিয়ে নিলে নিয়ে নিতে পারে। সো এই স্ন্যাপশটটা নিলে কিন্তু অ্যাকচুয়ালি কিন্তু লিস্টিংয়ের ডেটটা কিন্তু তাড়াতাড়ি চলে আসবে। সো স্ন্যাপশটটা কিন্তু আজ বা কাল কিন্তু স্ন্যাপশটটা কিন্তু ফাইনালি কিন্তু ওরা নিতেছে, এটা কিন্তু একটা আপডেট কিন্তু আমাদের জানিয়ে দিয়েছে। সো দেখেন উইড্রোটা কোন কোন এক্সচেঞ্জারে আসবে। <clears throat> ফার্স্টে যদি এয়ারড্রপে যদি আসেন, এই এয়ারড্রপে এই যে এয়ারড্রপ নামে আইকন আছে, জাস্ট এটাতে ক্লিক করলে কিন্তু আপনারা এখানে কিন্তু উইড্রো অপশনে কিন্তু এখানে দেখতে পাবেন যে এখানে কিন্তু ওকেএক্স কানেক্ট your OKX বা টন ওয়ালেট, এখানে এক্সচেঞ্জার, এখানে ওয়ালেট ইন টেলিগ্রাম, এখানে হচ্ছে এখানে হচ্ছে আপনারা ওয়ালেট কানেক্ট করতে পারবেন। দেন হচ্ছে এখানে এক্সচেঞ্জার, আর এটা হচ্ছে টেলিগ্রাম, যে আমাদের টেলিগ্রাম যে ওয়ালেটটা আছে এই ওয়ালেটটা। সো অবভিয়াসলি যারা হচ্ছে এখানে যে ওকেএক্স বা যে কানেক্ট ওকেএক্স টন ওয়ালেট বা এটাতে ক্লিক করলে কিন্তু অবভিয়াসলি কানেক্ট কিন্তু আসে পড়বো। এখানে কিন্তু এক্সচেঞ্জারটা কিন্তু এখানে কিন্তু নিয়ে আসে নাই। সো এক্সচেঞ্জারটা কিন্তু দ্রুত নিয়ে আসে পড়বে, এটা নিয়ে কেউ চিন্তিত করে না। এক্সচেঞ্জারে যেহেতু আমরা উইড্রো দিব, সো এক্সচেঞ্জারে কিন্তু আমরা উইড্রো দিতে পারবো। আর হচ্ছে আরেকটা কথা আপনাদের বলি, এখানে যে সিডের যে এখানে আর্ন আসলে সিডের এখানে কিন্তু অনেকটি টাস্ক রয়েছে, এই টাস্কগুলো হচ্ছে সবাই হচ্ছে কমপ্লিট করে রাখার চেষ্টা করবেন, এই টাস্কগুলো কেউ মিস করবেন না। আর হচ্ছে এখানে দেখতে পাবেন যে ডেলি লগিং বোনাস আছে, এই ডেলি লগিং বোনাস বা ডেলি চেকিংটা হচ্ছে সবাই কিন্তু করবেন। এই ডেলি চেকিংয়ের উপরে কিন্তু আপনার এখানে কিন্তু মূলত এলিগেশন দিবে। সো ডেলি চেকিংটা সবাই কমপ্লিট করার চেষ্টা করবেন। দেন হচ্ছে এখানে যে টাস্কগুলো আছে টাস্কগুলো হচ্ছে সবাই কমপ্লিট করার চেষ্টা করবেন। আর এখানে হচ্ছে যে এখানে কুট বসানি টাস্কটা আছে, এই কুট বসানি টাস্কটা হচ্ছে সবাই কিন্তু কমপ্লিট করার চেষ্টা করবেন। কোডগুলো কিন্তু আমাদের টেলিগ্রাম চ্যানেলে কিন্তু আমাদের টেলিগ্রাম চ্যানেলে সবগুলো কোড কিন্তু আমাদের টেলিগ্রাম চ্যানেলে দেওয়া আছে। সো আজকে হচ্ছে আজকের ভিডিও এই পর্যন্ত। সবাই ভিডিও যদি ভালো লাগলে অবশ্যই ভিডিওতে লাইক করে দিবেন, আর আর আমাদের টেলিগ্রাম চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন অবশ্যই আমাদের টেলিগ্রাম চ্যানেলে জয়েন করে নেবেন। আজকে এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।